পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা যাচ্ছি ঢাকা রামপুরা থেকে গুলশান পুলিশ প্লাজা এবং গুলশান পর্যন্ত। দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে ওয়াটার বাস, সেটি হচ্ছে ঢাকা রামপুরার ওয়াটার বাস। আমরা বলছি travel post twenty four dot com থেকে, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। প্রতিদিন শুক্র এবং শনিবার এখানে একটি আনন্দঘন পরিবেশ তৈরি হয়। এই ওয়াটার বাসে চলার জন্য অনেক পরিবার পরিজন নিয়ে অনেকেই চলে আসে। আমরা ট্যাক্সি ওয়াটার বাসে করে যাচ্ছি, পুরো হচ্ছে গুলশান লেক বা হাতিরঝিল লেকটি দেখাচ্ছি। এই পাশে কিছু ওয়াটার বোট রয়েছে, সেগুলোর মাধ্যমে হাতিরঝিলে ঘোরাঘুরি করা যায় এবং তার পাশে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার মনোরম দৃশ্য। দুই হাজার সতেরো সালে এই হাতিরঝিলটি উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং বর্তমানে এই হাতিরঝিলের আমরা চারপাশ যদি দেখি তাহলে অনেক উঁচু উঁচু অট্টালিকা দেখা যাচ্ছে এবং পাশে প্রতিদিন মানুষ এখানে ঘুরতে আসেন, পরিবার পরিজন ছোট্ট বাচ্চাদের নিয়ে ঘুরতে আসেন। আমরা সেগুলো দেখে মুগ্ধ লাগে। তবে আজকে একটি আমরা ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গুলশান দুই পর্যন্ত যদি এই ওয়াটার বাস চালু করা হতো তাহলে ঢাকার মানুষ আরও সুন্দরভাবে হচ্ছে যাতায়াত করতে পারতো। হচ্ছে আর কারণ বাজার থেকে শুরু করে রামপুরা থেকে শুরু করে এই ওয়াটার বাসগুলো যদি হচ্ছে গুলশান দুই পর্যন্ত যেতে পারতো তাহলে অনেকটা ঢাকার যানজট কমে যেত এবং অনেক মানুষ যাতায়াত করতে পারতো। সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখাচ্ছি সেই গুলশান প্লাজা, সেটি দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন যে গুলশানের সাথে কারণ বাজারের যে সম্পর্ক, গুলশানের সাথে ধানমন্ডির যে সম্পর্ক, সেই সম্পর্কটা টুকু তৈরি করেছেন এই হাতিরঝিল। এই হাতিরঝিল দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত অবস্থায় ছিল। এখানে হচ্ছে এখানে বস্তি ছিল, এখান দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারে না। এটি একটি বিশাল ঝিলের মতো ছিল। হাতিরঝিলে আসলে আসলে এখানে সূর্য উদয় কিংবা হচ্ছে সূর্যাস্ত সেটিও দেখা যায়। সূর্যাস্ত যাচ্ছে, পাশে মানুষ বসে বসে, এখানে ঘাটলা রয়েছে বিশাল বড় পুকুরের মতো, সেই ঘাটলায় বসে মানুষ হচ্ছে নদীর সাথে এবং পানির সাথে তারা হচ্ছে তাদের মনকে মিলাচ্ছে, আর সেটি দেখতে অনেক ভালো লাগছে। আসলে এভাবেই যদি বাংলাদেশের ঢাকার মধ্যে এই হাতিরঝিল হচ্ছে এক টুকরো মানুষের প্রাণ, সেই প্রাণে ঘুরতে আসে মানুষ, হচ্ছে তাদের আনন্দ উপভোগ করে, পরিবার পরিজন নিয়ে হচ্ছে তারা ঘুরতে আসে। এবং এফডিসির অংশ সেইটুকু আপনারা দেখতে পাচ্ছেন। এখনই সূর্য অস্ত যাবে, সেই সূর্য অস্ত যাচ্ছে, সেই পরিস্থিতি দেখা যাচ্ছে এবং অনেক গাড়ি ঘুরে ঘুরে হচ্ছে হাতিরঝিলের মধ্যে চারপাশে দিয়ে হচ্ছে ঘুরে ঘুরে যাচ্ছে। এবং আমরা যদি দেখি হাতিরঝিলের হচ্ছে যে একটি মানে সাংস্কৃতিক মঞ্চ, কালচারাল অডিটোরিয়াম, যেটি হচ্ছে ওয়াটার গার্ডেনের উপরে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এবং বিশাল বড় বড় এখানে বেঙ্গলের একটি টাওয়ার দেখা যাচ্ছে, সুউচ্চ একটি ভবন এবং আকিজের একটি ভবন এবং পাঁচতারকা একটি হোটেল এবং সড়ক পরিবহনের একটি ব্যতিক্রম একটি ভবনও সেটি দেখা যাচ্ছে। আমরা দেখাচ্ছি একটি ট্যাক্সি, ওয়াটার ওয়াটার ট্যাক্সি, সেটি হচ্ছে যাচ্ছে রামপুরার উদ্দেশ্যে, সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আমরা যেখানে একটি দেখাচ্ছি, এখানে লাল নিশানা টানানো হয়েছে। সেই লাল নিশানার মাধ্যমে যেই জায়গাটির মধ্যে হচ্ছে ওয়াটার ট্যাক্সি আর প্রবেশ করে না। যেই জায়গাটি দেখছেন এখানে হচ্ছে ওয়াটার ড্যান্স, রাত হলে ওয়াটার ড্যান্স করা হয় এবং এখানে বিভিন্ন কালার, পানির বিভিন্ন কালার হচ্ছে এখানে রাতে হলে দেখা যায়। বিশেষ করে হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা কিংবা নয়টা পর্যন্ত এইগুলো দেখা যায়। এবং এখানে একটি পাহাড়ের মতো জায়গা রয়েছে, এটির মাধ্যমে আসলে এই পানি শোধনাগার সেটি করা হয়। আর উপরে দেখতে পাচ্ছেন যে ঢাকার শহরের যে বিদ্যুৎ, সেই বৈদ্যুতিক খুঁটিগুলো যেগুলোর মাধ্যমে ঢাকার উত্তর এবং দক্ষিণের সাথে সংযোগ করা হয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি দেখা যাচ্ছে এবং পাশে আমরা আরেকটি ওয়াটার ট্যাক্সি দেখতে পাচ্ছি। পাশে পুলিশ প্লাজা, এখানে পুলিশের একটি বিশাল বড় ভবন। এই পুলিশ প্লাজার এটি বাংলাদেশ পুলিশের একটি স্থাপনা এবং সেই পুলিশ প্লাজার যে একটি ঘাট রয়েছে সেই ঘাটটিও দেখা যাচ্ছে। আমরা বেঙ্গলের সেই টাওয়ারটি দেখতে পাচ্ছি, নিকেতন যে অংশ, সেখানে গুলশান থেকে রামপুরা থেকে নিকেতন বা পুলিশ প্লাজা পর্যন্ত যাওয়া যায়। এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই এই ওয়াটার ট্যাক্সিটি হচ্ছে পুলিশ প্লাজায় দাঁড়াবে, তারপরে হচ্ছে এই ওয়াটার ট্যাক্সি ওদিকে চলে যাবে। তো আমরা আসলে এইভাবে দেখাচ্ছি, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা প্রায় সময় হচ্ছে আমরা এভাবে ভিডিও করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা হাতিরঝিল থেকে আমরা গুলশান একের মধ্যে প্রবেশ করছি, কিন্তু গুলশান দুইয়ে যাওয়ার জন্য এইরকম কোনো সিস্টেম নাই। আমরা ঢাকা মহানগর উত্তরের যিনি হচ্ছে মেয়র ছিলেন, হয়তো তার স্বপ্ন ছিল যে ঢাকার এই হাতিরঝিলকে বারিধারা পর্যন্ত নিয়ে যাওয়া আর জন্য, কিন্তু সেটি তিনি করতে পারেননি। বাট আমরা যেই এই যে ব্রিজটি যেটি দেখতে পাচ্ছি, সেই ব্রিজটি যদি এইরকম একটি ব্রিজ হচ্ছে বাড্ডা লিং রোড থেকে শুরু করে হচ্ছে গুলশান দুই পর্যন্ত তৈরি করা হয়, তাহলে হচ্ছে ঢাকার এই গুলশানের লেকটির হচ্ছে পরিপূর্ণতা ফিরে পাবে। আমরা দেখতে পাচ্ছি উপরে দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করছে, নিচে দিয়ে আমরা ওয়াটার ট্যাক্সির মাধ্যমে যাচ্ছি। আসলে এটি অন্যরকম একটি দৃশ্য। আমাদের এই ট্যাক্সিতে অনেক শিশু সন্তান রয়েছে, তারাও দেখতে পাচ্ছে যে এখানে যাচ্ছে, এই ওয়াটার ট্যাক্সিটি যাচ্ছে। আমরা সেই ওয়াটার ট্যাক্সির মধ্যে রয়েছি। দেখাচ্ছি গুলশান অংশে। গুলশানের এই ভিতর দিয়ে কখনো কল্পনা করা হয়নি মানুষ এইভাবে হচ্ছে লেকের মধ্যে দিয়ে হচ্ছে ওয়াটার ট্যাক্সিতে যাতায়াত করবে। এবং বাড্ডা যেই মহানগর প্রজেক্ট, সেটি আপনারা দেখতে পাচ্ছেন বাড্ডা। আর এই পাশে এটি হচ্ছে সাহাবা মসজিদ যেটিকে বলা হয়। এবং এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন লেকের পাড়ে রাস্তা তৈরি করা হয়েছে। আমরা যতটুকু জানি এই পাশের যেই লেকের পাড়টি, এখানে একটি বিশাল একটি ভূমিদস্যু মহল রয়েছে, তাদের জন্য হচ্ছে এই পাশে হচ্ছে এই জায়গাটি হচ্ছে উদ্ধার করা হচ্ছে না, সেই জন্য এই পাশে রাস্তা নেই, আর সেটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে দিয়ে হচ্ছে ওয়াটার লেকের পাড়ে মানুষ যাতায়াত করতে পারছে। এই পাশেও যদি প্রশস্ত যদি রাস্তা তৈরি করা হয় তাহলে হচ্ছে মানুষ খুব সহজে গুলশান লেকের পাড়ে দিয়ে হচ্ছে হাঁটাচলা করতে পারবে কিংবা গাড়ি চলাচল করতে পারবে। আমরা যেই ভিডিওটির জন্য আজকে ভিডিওটি করছি সেটি হচ্ছে যাতে হচ্ছে গুলশান এক থেকে দুইয়ের মধ্যে এখানে একটি হচ্ছে ফ্লাইওভার তৈরি করে কিংবা হচ্ছে ব্রিজ তৈরি করে দুই গুলশান এক এবং দুইয়ের মধ্যে হাতিরঝিল থেকে যাতে এই ওয়াটার ট্যাক্সিগুলো যাতে হচ্ছে পরিপূর্ণভাবে হচ্ছে গুলশান দুই পর্যন্ত কিংবা বারিধারা পর্যন্ত যেতে পারে, সেই বিষয়ে আজকে আমরা ভিডিও করছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ ইউটিউবে রয়েছেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বিভিন্ন কমেন্টস করবেন। আমরা আপনাদের বিভিন্ন সময় এভাবে ভিডিও করে থাকি, সেগুলো আপনারা দেখবেন এবং আপনাদের উৎসাহের কারণে, আপনাদের প্রশ্নের কারণে এবং আপনাদের বলার কারণেই কিন্তু আমরা বিভিন্ন ভিডিওগুলো এখানে করে থাকি। দেখতে পাচ্ছেন গুলশান এক, গুলশান একে বিশাল বিশাল অট্টালিকাগুলো দেখা যাচ্ছে। তার পাশে আমরা ওয়াটার ট্যাক্সিতে যাচ্ছি, তারাও দেখতে পাচ্ছে আমরা যাচ্ছি ওয়াটার ট্যাক্সিতে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই নদীমাতৃক দেশে অসংখ্য নদী রয়েছে এবং সেখানে বাংলাদেশ বদ্বীপ, চারপাশে নদী রয়েছে। সেই হিসেবে বাংলাদেশের ঢাকার মধ্যে এইভাবে একটি হচ্ছে লেক তৈরি হবে, সেই লেকের মাধ্যমে লেকের মাধ্যমে মানুষ হচ্ছে ওয়াটার ট্যাক্সির মাধ্যমে যাতায়াত করতে পারবে। এটি অদূর ভবিষ্যৎ বা চিন্তাহীন মানুষের বিষয় ছিল, কিন্তু সেইখানে হচ্ছে এইভাবে ওয়াটার ট্যাক্সির মাধ্যমে এবং এইখানে পানিগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে দেখা যাচ্ছে। এবং এখানে যদি সরকারিভাবে মাছ ছাড়া হয় তাহলে হচ্ছে এখান থেকে অনেক মাছ আহরণ করা যাবে এবং মানুষ খেতে পারবে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি ওয়াটার ট্যাক্সি চলে যাচ্ছে হচ্ছে রামপুরার উদ্দেশ্যে অথবা হচ্ছে এফডিসির উদ্দেশ্যে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চলে যাচ্ছে ওয়াটার ট্যাক্সিগুলো, যেখানে আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা রয়েছে এবং তারা অনেক সময় হচ্ছে আর টিভিতে তারা দেখে, কিন্তু সেই জিনিসগুলো তারা কিন্তু হচ্ছে বাস্তবে দেখার জন্য তারা যদি আসে তাহলে তারা এভাবেই দেখতে পারবে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি ওয়াটার ট্যাক্সি চলে যাচ্ছে রামপুরা হয়তো এফডিসির উদ্দেশ্যে কিংবা পুলিশ প্লাজার প্লাজার উদ্দেশ্যে। এইভাবে যদি গুলশান এক থেকে দুইয়ের মধ্যে সংযোগ করা হয় তাহলে হচ্ছে আমাদের এই ঢাকার শহরের যানজট অথবা পরিবেশ পরিচ্ছন্ন থাকবে এবং হচ্ছে মানুষজন, আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে গুলশান একের সেই অবস্থান, সেটি আমরা কথা বলছি। আমি বলছি Muslehuddin Tarun, travel post twenty four dot com. আমরা আবার দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। আমরা গুলশান এক পর্যন্ত চলে এসেছি। আপনাদের সকলকে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Muslehuddin Tarun, travel post twenty four dot com, Gulshan এক। ধন্যবাদ সকলকে।